প্রতিবেশীকে খুনের ঘটনায় এক বৃদ্ধ তার ছেলে সহ দুজনের সাজা ঘোষণা করল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার বিচারপতি অভিযুক্ত বৃদ্ধ হরিপদ রায়ের পাঁচ বছরের কারাদণ্ড, কুড়ি হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের কারাদণ্ড ও তার ছেলে সুশান্ত রায়ের যাবজ্জীবন কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দেন।
বলছি কাকা, কি ঘটনা হয়েছিল? কাকা, কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল কাকা? কি হয়েছিল? ও কাকা।
এদিন এই খবর জানিয়ে সরকারি আইনজীবী রথিন দে বলেন, দু হাজার একুশ সালের এগারোই অগস্ট ছাতনা থানার উপরগোড়া গ্রামে অভিযুক্ত হরিপদ রায় ও সুশান্ত রায়দের সঙ্গে ওই গ্রামেরই সব্যসাচী রায়ের পরিবারের ঝগড়া শুরু হয়। ওই ঘটনার মাঝে বৃদ্ধ তারাপদ রায় ও তার আত্মীয় শিবানী রায়কে মারধরের অভিযোগ ওঠে অভিযুক্তদের বিরুদ্ধে। এই ঘটনার পর চিকিৎসাধীন অবস্থায় চোদ্দই অগস্ট বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে তারাপদ রায়ের মৃত্যু হয়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ছাতনা থানার পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে। বিচারক সমস্ত সাক্ষ্য প্রমাণ বিচার করে এদিন দুই অভিযুক্তের সাজা ঘোষণা করেন।
গত এগারো আট একুশ তারিখে উপরডাঙ্গা ছাতনা থানার আন্ডারে সেখানে এই সব্যসাচী রায়ের ফ্যামিলির সঙ্গে এই আসামি, আজকে যারা সাজাপ্রাপ্ত আসামি, তাদের একটা ঝগড়া এবং মারপিটের ঘটনা ঘটে। সেখানে একজন বয়স্ক ব্যক্তি তারাপদ রায় এবং তার আরেক আত্মীয় শিবানী রায়কে এরা মারধর করে এবং মারধর করার ফলে মারা যান। এরপরে পরবর্তীকালে এই কেসটা শুরু হয়, সাক্ষ্য প্রমাণ হয়, তখন দেখা যায় যে এদের বিরুদ্ধে প্রমাণ এসেছে। তখন আজকে আমাদের জেলা জজ এই কেসে সাজা ঘোষণা করলেন। সাজা ঘোষণাতে সুশান্ত রায়ের বিরুদ্ধে যা সাক্ষ্য প্রমাণ এসেছে তাতে দেখা যাচ্ছে যে উনি ওনার মারার ফলেই মাথায় ইনজুরি করেছে, সেই জন্য মারা গেছে বলে তাকে তিনশো দুই অর্থাৎ লাইফ ইমপ্রিজন মার্ডারের জন্য তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট ঘোষণা করা হলো, যাবজ্জীবন কারাদণ্ড, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাস জেল। আরেকজন হরিপদ রায়, তার মারার ফলে ইনজুরি হয়েছিল, সেই জন্য তাকে পাঁচ বছরের সাজা, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, কুড়ি হাজার টাকা জরিমানা এবং ছ মাসের অনাদায়ে ছ মাসের জেল দেওয়া হয়েছে। এরা মেরেছিল লাঠি রড এইসব দিয়ে এরা মারধরটা করেছিল মারার ফলে, এবং খুব vital part of the body, অর্থাৎ মাথাতে মেরেছিল, মাথায় মারার জন্যই মারা যায়। এই কেসে চার্জশিট হয়েছে তিন মাসের মাথাতেই, তেরো এগারো দু হাজার একুশ তারিখে চার্জশিট হয়েছিল। এই কেসে তদন্তকারী অফিসার ছিলেন অমিতাভ পান্ডা।
মৃত তারাপদ রায়ের ছেলে বলেন, কাকার সাথে অভিযুক্তের পরিবারের জমি জমা সংক্রান্ত বিষয়ে ঝামেলা হচ্ছিল। সেই ঝামেলা থামাতে গেলে পেছন থেকে আঘাত করে বাবাকে খুন করে। এই রায়ে তিনি খুশি বলে জানান।
বাবাকে ফোন করি, আর বাবা কারণ বলতে কাকার সাথে ঝামেলা হচ্ছিল। কাকা একটা জায়গা কিনেছিল, সেই জায়গাটাকে ও দখল করে নিয়েছিল। সে কাকার সাথে ঝামেলা হচ্ছিল, তো বাবা হচ্ছে বাবার ভাই, বাবা তার বাড়িতে বসে থাকতে পারে না, আর আমিও থাকতে পারি না, যেহেতু কাকার সাথে ঝামেলা হচ্ছে। সে বাবা গেছিল ওদেরকে বোঝাবার জন্য। তারপরে বাবা বয়স্ক ছিল, আর পেছন থেকে মারেছে। খুশি বলতে খুশি ভালো হয়েছে, তো এর আর একটু হলে ভালো হতো। পেছন দিক দিয়ে মেরে দিয়েছিল বাবা। সে এইটি টু বয়স ছিল, টু
এইটি কিসে করে মেরেছিল?
কুড়ল দিয়ে
কে মেরেছিল?
ও সুশান্ত রায় পেছন দিয়ে মেরে দিয়েছে রায়, যার যাবজ্জীবন হলো।
সুশান্ত।
ওদের সাথে কাকা ঝামেলা চলছিল জায়গা নিয়ে, এই ঝামেলায় তো কাকাকে মারতে যাচ্ছিল, সেখানে বাবা তো বসে থাকতে পারে না বাড়িতে, যেহেতু ভাইকে মারতে যাচ্ছে। বাবা গেছিল ফয়সালা করার জন্য, আর সেই সুযোগে বাবাকে পেছন থেকে মেরে দিয়েছিল।
কি নাম ছিল বাবা?
তারাপদ রায়।
আর যিনি মেরেছিলেন তার নাম?
ওই তো সুশান্ত রায়, হরিপদ রায়।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের উপরগোড়া পড়েছে, ধবল অঞ্চল।
ভবন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.